Hello Bardhaman university second semester student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো যে তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে যেই যে সাবজেক্ট পড়েছিলে, তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরছে যে এগুলো কি পরিবর্তন হয়ে যাবে নাকি একই থাকবে। তো সে বিষয়ে আমি আজকে এই ভিডিওটা এনেছি। দেখো, ফোর ইয়ার্সের যারা সেকেন্ড সেমিস্টারে যারা ফোর ইয়ার্সের পড়ছো তাদের মেজর যা ছিল তাই থাকছে, কোনো পরিবর্তন হচ্ছে না। মাইনর সাবজেক্টের কিন্তু একটা পরিবর্তন হবে, আগে যেটা ছিল তার পরিবর্তে একটা অন্য সাবজেক্ট তোমাদের নিতে হবে। আবার থ্রি ইয়ার্সের মেজরে যা ছিল তা থাকছে, মাইনরে যা ছিল তা থাকছে, কোনো পরিবর্তন কিন্তু হচ্ছে না। আর এখানে দেখো, এমডিসি যে সাবজেক্টটা ছিল সেটা তোমাদের ইএনভিএস যারা নিয়েছিলে তারই পার্ট টুটা তোমাদের এখন পড়তে হবে। আর এইসি তোমাদের যেটা বেঙ্গলি ছিল সেটা এখন ইংলিশ হয়ে যাবে। এটা আমি বলছি থ্রি ইয়ার্সের এইসিটা তোমাদের বেঙ্গলিটা ইংলিশ হয়ে যাবে, এসইসি যেমন ছিল ছিল। আর তোমাদের যেটা ভিএসি ছিল সেটা তোমাদের কলেজ থেকে যে সাবজেক্টটা দিচ্ছে সেটাই তোমাদের নিতে হবে। তো এই গেল তোমাদের যে সাবজেক্ট চেঞ্জের ব্যাপারটা। সেকেন্ড সেমিস্টারে ওঠার পর যে সাবজেক্টগুলো কোনটা একই থাকছে আর কোনটা আলাদা হয়ে যাচ্ছে এই বিষয়ে আমি একটা তোমাদের আলোচনা করে দিলাম। এছাড়া দেখো, এখানে নাম্বারগুলো আমি বিভাজনগুলো দিয়ে দিয়েছি, একই নাম্বার বিভাজন থাকছে, যেমন আগে ছিল তেমনই আছে। যেমন সিক্সটি হচ্ছে তোমার লিখিত পরীক্ষার জন্য আর ফিফটিন হচ্ছে তোমার ইন্টারনাল, টোটাল হচ্ছে সেভেন্টি ফাইভ। সব মেজর মাইনর দুটোই এক। এছাড়া এমডিসি, এইসি এই দুটো হচ্ছে ফর্টি আর টেন, লিখিত আর ইন্টারনাল টোটাল ফিফটি। আর এসইসি তোমার ফর্টি হচ্ছে তোমার লিখিত থাকবে, দুই পাঁচ দশের যেরকম প্রশ্ন হয় সেরকম হবে। এছাড়া ভিএসি যেটা সেটা হচ্ছে তোমার একশো নাম্বারের, অর্থাৎ ষাট আর চল্লিশ এইভাবে ভাগ করা হয়েছে, মানে লিখিত আর ইন্টারনাল। এই গেল, আশা করছি বুঝতে পেরেছো সেকেন্ড সেমিস্টারে কোথায় কি সাবজেক্ট পরিবর্তন হচ্ছে বুঝতে পেরেছো। তাহলে এগুলো ভালো করে বুঝে নিয়ে খাতায় লিখে নাও, তাহলে পরবর্তীতে তোমাদের মনে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।